আমাকে প্রার্থী করা হয়েছে, আমার দল এই ভরসাটা আমার উপর রেখেছেন, তার জন্য আমি মমতাদি আর ভাই অভিষেক, আমাদের সেনাপতি, ওনাদেরকে এবং আমাদের সিনিয়র নেতৃত্ব, আমাদের সবাইকে প্রথমে ওনাদেরকে ধন্যবাদ জানাবো যে এত বড় একটা দায়িত্ব আমাকে দিয়েছেন ওনারা, তার যোগ্য আমাকে মনে করেছেন। সর্বোপরি আমি আমার মেদিনীপুরের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দীর্ঘ 2.5 বছর ধরে আমার বিধানসভাতে যারা আমার পাশে থেকেছেন, আমার কর্মীরা, আমার সিনিয়ররা, সিনিয়র নেতৃত্বে সবাই আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন, আমার কর্মীরা সাপোর্ট করেছেন, আমার দলের দিদিরা, বোনেরা, ভাইরা, সবাই যারা যারা দেখছেন সবাই ভীষণ আপ্লুত, আমি জানি সবাই খুব এক্সাইটেড। ওনাদেরকেও আমার অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা, সবকিছু। এত আন্তরিকতা আমি পেয়েছি মেদিনীপুরের মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে আমি এত আন্তরিকতা, এত ভালোবাসা পেয়েছি যে 2.5 বছর ধরে আপনারাও জানেন, এটা আমাকে আলাদা করে বলতে হবে না, যে ভালোবাসার টানে আমি বারবার কিন্তু এসেছি, কাজ করেছি এবং চেষ্টা করেছি যে যতটা পেরেছি নিজের মতো করে এই শহরের এবং আমার গ্রামাঞ্চলে যারা যারা আছেন তাদের উন্নয়নের কথা ভেবে যতটা পেরেছি আমি করেছি। আমাকে এখানে সাপোর্ট করেছেন আমার পঞ্চায়েত সমিতি সকলে, আমার ব্লক প্রেসিডেন্টরা, নেপাল দা, গৌতম দা, সর্বোপরি আমার এখানে আমি প্রচুর সাপোর্ট পেয়েছি আমার মহিলাদের কাছ থেকে, আমার কাউন্সিলার্সদের কাছ থেকে, আমার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সৌমেন বাবুর কাছ থেকে, এখানে ভাইস চেয়ারম্যানও উপস্থিত আছেন অনিমাদি, সবাই মিলে এটা কিন্তু একটা এই এত বড় যে দায়িত্বটা আমাকে দেয়া হয়েছে এবং এই যে এই সম্মানটা, এটা একটা সম্মানেরও ব্যাপার, এটা কিন্তু আমার একার না। একা কোনোদিনই কোনো কাজ একা করা যায় না, স্পেশালি এরকম একটা কাজ কখনোই একা করা যায় না। এটা কিন্তু আমাদের সকলের একটা ইউনাইটেড 2.5 বছরের পরিশ্রম। তাই এটা এই যে আমি প্রার্থী হয়েছি, এটা আমি আমার মেদিনীপুরের সকলে যারা যারা আমার পাশে ছিলেন তাদেরকে ডেডিকেট করলাম।
এই নির্বাচনের মূল স্লোগান কি হবে?
এই নির্বাচনের মূল স্লোগান হবে যে বাংলা এখনো দিদিকেই চায় এবং মামাটি মানুষ দিদিকেই চায় এবং আমাদের উন্নয়ন হচ্ছে আমাদের স্লোগান।
লড়াইটা কতটা কঠিন?
যুদ্ধক্ষেত্রে লড়াই কঠিনই হয়। আমি যুদ্ধে নেমেছি, এটা এক্সপেক্ট করা বোকামি যে লড়াই কঠিন হবে না, but everything is fair in love and war. যুদ্ধে আমি এক ইঞ্চিও জমি ছাড়বো না, আমরা কেউ ছাড়বো না। আমার এখানে যারা যারা আছেন আমরা সবাই ওয়ারিয়ার্স এবং আমরা কেউ এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ, ছাড়বো না। আমরা শেষ অবধি লড়াই করে যাব এবং লড়াই হবে। বাট আমি এটাও ভাবি, বা আমি এটা আমার উইশ যে আমাদের এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ভোট হবে এবং মানুষ ভোট দেবে।
কম্পিটিটর কাকে ধরছেন?
কম্পিটিটর আমি কে ধরার কম্পিটিটর?
কাকে ধরছেন?
আমার অপোজিশনে যারা থাকবেন তারা আমার অপোজিশন, তারা আমার অপোজিট সাইডে যারা ক্যান্ডিডেটস থাকবেন তাদেরকে আমি কম্পিটিটর মনে করি না। তারাও যোদ্ধা।
দিদি, এখন পর্যন্ত বিজেপি তাদের প্রার্থী তালিকা মেদিনীপুর লোকসভা কেন্দ্রে ঘোষণা করেনি। সেক্ষেত্রে যদি দিলীপ ঘোষ, গতবারের যিনি এমপি ছিলেন, আপনার প্রতিদ্বন্দ্বী হয়, তাহলে লড়াইটা কতটা?
It will be an honour because Dilip দা একজন সিনিয়র সিজনড পলিটিশিয়ান, দিলীপ দা একজন ভালো মানুষ এবং it's an honour যে তাকে যদি প্রার্থী করা হয়, আমি তার অপোজিটে যদি থাকি, আমার জন্য এটা মস্ত বড় অনার যে আমার দল আমার উপর এতটাই ভরসা করছেন যে আমি তাকে টক্কর দিতে পারবো। এবং যেটা বললাম যে যুদ্ধক্ষেত্রের বাইরে দিলীপ দা আমার সিনিয়র, আর যুদ্ধক্ষেত্রে উনি আমার অপোনেন্ট। তো দিলীপ দা, লড়াই তো হবে।
19 সালে যিনি প্রার্থী হয়েছিলেন তিনিও তৃণমূলের এক প্রকার মুখ।
আমি 19 সালের কথা এখানে বলবো না, তোমরা যদি প্রেজেন্ট নিয়ে কথা বলতে চাও আর আমাকে নিয়ে কথা বলতে চাও, আমি বলতে পারছি।
19 সালে তৃণমূল ক্ষমতায় ছিল, এখনো তৃণমূল ক্ষমতায় আছে। এখন কি এক্সট্রা আছে যার জন্য আপনি মনে করছেন?
উন্নয়ন, মানুষ, 2.5 বছর ধরে আমি মেদিনীপুরে যথেষ্ট কাজ করেছি, এসেছি, মানুষ আমাকে প্রচুর আন্তরিকতা দেখিয়েছেন, আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমার দৃঢ় বিশ্বাস যে যদি মেদিনীপুরের মানুষ আমাকে এতটা আপন করে নিতে পারেন, আমার বাকি ছটা বিধানসভা, লোকসভার আন্ডারে যেগুলো পড়ছে বাকি বিধানসভাগুলো, সেখানেও মানুষ আমাকে আপন করে নেবে। এটাই আমার অস্ত্র এবং আমার সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে দিদির উন্নয়ন।
দিদি, সিএএ
একটা খবর, নাগরিকত্ব সংশোধন আইন চালু হয়ে গেল।
এটা নিয়ে আমাদের দলনেত্রী আমাদের মমতাদি বক্তব্য রাখবেন, নিশ্চয়ই উনি প্রেস কনফারেন্স করবেন। আর কিছু?
ম্যাডাম একটু হিন্দিতে।
দিদি, আপনি দেব আর যদি রচনা এই ব্যানার্জিকে ধরা যায়, তার বাদ দিয়ে সেলিব্রিটি যারা ছিলেন যেমন নুসরত বা মিমি, হ্যাঁ বাদ চলে গেছে, কি বলবেন?
কেন সায়নী আছে, এটা দলের ব্যাপার, এটা দলের ইন্টারনাল ডিসিশন, এখানে আমি কি বলতে পারি?
মানে সেলিব্রিটিদের উপর কি দল কি আস্থা কমাচ্ছে?
এটা আমি কি করে বলবো? আমরা এতজন আছি, কীর্তি আজাদ আছেন ক্রিকেটার, ইউসুফ পাঠান আছেন ক্রিকেটার, তারাও সেলিব্রিটি, রচনা ব্যানার্জি দিদি নাম্বার 1 আছেন, আমাদের সায়নী তিনিও একজন অভিনেত্রী, শতাব্দী রায় আছেন, চারবারের এমপি হবেন জিতে এবার, চারবারের এমপি, it's no joke.
সায়ন্তিকা বলেছে এটা একটা জল্পনা চলছে সায়ন্তিকা নাকি ইস্তফাপত্র পাঠিয়েছেন এরকম।
আমি সায়ন্তিকার ব্যাপারে তো বলতে পারবো, ওনার সঙ্গে আমার এখনো কোনো কথা হয়নি, যদি কথা হতো আমি বলতাম।
আপনি কবে থেকে প্রচারে নামবেন?
নেমে গেছে,
আমি তো আজ থেকেই প্রচারে নেমে গেছি। আমি একটু আগে
নেমে গেছে।
বেলদাতে ছিলাম আমি, আমরা সবাই নির্মাল্য, আমরা সবাই, সুজয় ওখানে ছিল, সূর্য অটো ওখানে ছিল, ওখানকার বিধায়ক। আমরা অভিষেকের বড় সভা আছে, অ্যাকচুয়ালি কিক স্টার্ট অভিষেকের সভা দিয়ে হবে নারায়ণগড়ে, বেলদা ওখানে স্টেডিয়ামে মাঠে, আপনারা নিশ্চয়ই সকলে ওখানে জানেন, অবভিয়াসলি জানেনও এখন। তো ওখানে গিয়েছিলাম, পার্টি অফিসে গিয়ে সবার সঙ্গে দেখাও হলো, সবকিছু ঠিকঠাক। এখন এখানে এসেছি। মেদিনীপুর তো আমাকে ভীষণ টানে, অ্যাট্রাক্ট করে, it's like a magnet.